গুরুর উপদেশে যিনি বিশ্বাস করেন এবং ঐসব এক মনে পালন করেন, যিনি ইন্দ্রিয়গুলি জয় করিতে পারে পারিয়াছেন, তিনি জ্ঞান লাভ করিতে পারেন। এই রূপ জ্ঞানী এইরূপ জ্ঞানী জ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি অর্থাৎ মুক্তি পাইয়া থাকেন। যাহারা গুরুর উপদেশ ও শাস্ত্রের অর্থ বুঝে না অথবা বুঝিয়াও তাহাতে বিশ্বাস রাখে না বা তাহাতে সন্দেহ করে, সেই সব ব্যক্তির ধ্বংস মানে বিনাশ অনিবার্য। যে শাস্ত্রে ও গুরুর উপদেশে সন্দেহ করে তাহার ইহলোক পরলোক মানে কোনো লোক সুখ লোক সুখ ভোগও হইতে পারে না। হে অর্জুন, ঈশ্বরের আরাধনা করিয়া যিনি সকল কর্মের ফল ভগবানে সঁপিয়া দিয়াছেন এবং জ্ঞানের বলে যাহার সকল সন্দেহ দূর হইয়া গিয়াছে, যিনি সর্বদা সতর্ক, এইরূপ লোককে পাপ ও পুণ্য কোনো কিছুই মানে জন্ম মৃত্যুর বাঁধনে বাঁধিতে পারে না। হে অর্জুন, এই য সন্দেহ জন্মে অজ্ঞান হইতে। হৃদয়ের এই যে সন্দেহ, ইহাকে জ্ঞানরূপ খড়গ দিয়া কাটিয়া ফেলিয়া তুমি কর্ম।